আসসালামু আলাইকুম। আমার ছোট্ট জীবনের একটি ব্যস্ত দিনের গল্প এটি। আমি শারমিন আপনাদের আন্তরিকভাবে welcome করছি। আমাদের মতো গৃহিণীদের গল্পগুলো আসলে রান্নাঘর থেকে শুরু হয়ে রান্নাঘরে শেষ হয়ে যায়। এখানে নতুন কিছু দেখানোর নেই। তবে আমি আমার দিনগুলো আমার বাচ্চাদের নিয়ে কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই জানালাগুলো খুলে দিলাম যাতে রোদ আলো বাতাস ঘরে ঢুকতে পারে। এরপর হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। আমার ছেলেকে আজকে আমাকেই স্কুলে নিয়ে যেতে হবে, তো তাকে তাড়াহুড়ো করে নাস্তা করিয়ে দিয়ে নিজেও রেডি হয়ে নিলাম।
এই যে আমার পাখি রেডি, আসো আমরা এখন বের হব স্কুলে। টুনটুনি, আল্লাহ তুমি ইয়া পড়, এই যে হয়েছে, এখন দেখতে হবে না আর। আসো আসো আসো, আচ্ছা তাড়াতাড়ি যাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে যান, দৌড়াইয়েন না। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সকাল সকাল এমন একটা সুন্দর পরিবেশে যদি সকালটা শুরু হয়, দিনটাও অনেক ভালো কাটে। তো এখন হচ্ছে মর্নিং ওয়াক করে বসলাম। এই যে এখানে কিন্তু আঙ্কেলরাও হাঁটেন। সকাল 5টা থেকে হচ্ছে পার্কটা খোলা থাকে। আমি প্রতিদিন আসতে পারি না, যেহেতু আমার ছোট বেবি আছে। তো যখনই আসি আমার ছেলেকে স্কুলে দিয়ে এদিকে হেঁটে যাই। আমার ছেলেকে স্কুলে দিয়ে যাওয়ার পথেই পড়ে। এই যে বাদাম গাছের নিচে বসেছি ছায়ায়, খুবই ভালো লাগছে, খুবই শান্তি জায়গা এটা। শহরের দালান কোঠার ভিড়ে এমন একটা জায়গা আসলে খুবই প্রয়োজন। মাঝে মধ্যে আসি, আমার ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে ঢুকলাম, মাঝে মধ্যে আসা হয়। খুবই ভালো লাগছে, বাচ্চাদের চিৎকার চেঁচামেচি থাকে না এখানে। তো এই সকালের এই টাইমটাই হচ্ছে আমার খুবই ভালো লাগে। এই যে ঘুঘু পাখির কিচিরমিচির শব্দ, এগুলো আসলে আমাদের বাড়িতে গেলে শুনতে পাই, তো এখানে এগুলো খুবই রেয়ার। ও, আমি একটা রং রোড দিয়ে চলে এসেছি, নো প্রবলেম। ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতে পারলে আরো ভালো লাগতো। এখন আমরা বের হয়ে যাব, বাসায় চলে যাব, আমার পিচ্চি উঠে যাবে।
আপনাদের সাথে বাসায় গিয়ে দেখা হবে।
এই তো এরপর বাসায় চলে এলাম, এসেই ডিউটি শুরু। আমার মেয়ে যেহেতু ঘুম ছিল, ভাবলাম তাড়াহুড়ো করে সব কাজ করে নেই। ভিডিওটা যদিও আমি একটু স্পিড মোডে দিয়েছি, তবে আমার কাজের গতিও কিন্তু স্পিড মোডেই ছিল। যেহেতু মেয়ে ঘুম, তাড়াহুড়ো করেই সব কাজ সেরে নিতে হয়, কারণ ও উঠে গেলে আমার কাজ করার কোনো স্কোপই থাকে না। তো আমার যেহেতু ব্ল্যাক কালারের ফার্নিচার, প্রত্যেক দিনই এই ফার্নিচারগুলো মুছতে হয়। এই যে এখানে আমি আমার মেয়ের হচ্ছে ওয়েট টিস্যু নিচ্ছি একটা, আর ওয়েট টিস্যু দিয়ে যখন গ্লাসগুলো ক্লিন করি, গ্লাসগুলো একদম চকচকে হয়ে যায়। আর যখন গ্লাস ক্লিনার শেষ হয়ে যায় তখনই আমি এই কাজগুলো করি। আসলে যেটা দিয়ে কাজ চলছে সেটা দিয়ে চালানো দরকার, তাই নাকি? আর আমরা গৃহিণীরা কিন্তু একদম জোগাড়ের মাস্টার, জোগাড় লাগাতে আমরা খুবই পছন্দ করি। তো যাই হোক, এদিকে হচ্ছে ওয়েড্রপের উপর থেকে সব কিছু গুছগাছ করে নিচ্ছিলাম। আর যেহেতু শীতকাল চলে এসেছে, আমার ওয়েড্রপের উপর এরকম একটা ওষুধের ডিসপেন্সারি থাকবেই, মানে ওষুধের এটা যাবে না, পুরো শীতকাল ধরেই ছেলে মেয়ে দুজনেরই লেগে থাকবে। আপনারা দেখতে পাবেন আমি যখনই এই ওয়েড্রপ পরিষ্কারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ওই মানে ওষুধের ফ্যাক্টরিটা থাকবেই। এই যে রুমে ঘুম ছিল সে রুম বাদে আমি সব রুম ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে রান্না করে চলে যাব।
আজকে আমার ছেলের ডিমান্ড গরুর মাংস রান্না করতে হবে। হাড় সহ গরুর মাংস আছে এখানে। এই যে আমি গরুর মাংসটা ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে বাদাম আর পেঁয়াজ বাটা। মানে পেঁয়াজটা একটু ব্লেন্ড করে দিলে হয় কি, একটু গ্রেভি গ্রেভি হয় মাংসটা যেহেতু। তারপরে দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর দিচ্ছি একটু সয়াবিন তেল, আদা রসুন বাটা। এখানে আদা রসুন মিক্স করে বাটা আছে। আজকে টমেটো আনাতে ভুলে গিয়েছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, সয়া সস। এরপর হচ্ছে কিছু তেজপাতা অ্যান্ড then long, এলাচ, দারচিনি, এগুলা দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। হাতে মাখানো রান্নার কিন্তু স্বাদই আলাদা। গরু মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে কয়েকটা আলুও দিয়েছি, বেশি না, দুইটা আলু দিয়েছি মাত্র, যেহেতু আমার ছেলে খাবে। এখানে হচ্ছে কিছু জিরা হচ্ছে গুঁড়া করে নিয়েছি টাটকা একেবারে। এই জিরা গুঁড়াটা হচ্ছে আসল ম্যাজিক গরুর মাংসের স্বাদে।
এই হচ্ছে আমি একটু বেশ পরিমাণ জিরার গুঁড়াই দিয়েছি, কারণ গরুর মাংসের জিরার গুঁড়াটা বেস্ট। এই যে একদম অথেন্টিক ফ্রেশ জিরার গুঁড়াটা দিয়েছি, সব দিইনি, আবার তেতো হয়ে যাবে। তারপর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো আজকে গরুর মাংসের সাথে হচ্ছে বেগুন ভর্তা করব। তো বেগুনটা হচ্ছে চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে পোড়ার জন্য রেখে দিয়েছি। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, অ্যান্ড লাস্টলি হচ্ছে বেশি করে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে গরুর মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। যে আজকে আরও খাবার এসেছে, এখানে আছে, আজকে রাতেও খাবার আসবে। আজকে আবার আমরা শপিংয়েও যাব, তো আপনাদের সাথে সব শেয়ার করবো ইনশাল্লাহ।
এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেটে, যেহেতু শীতকাল চলে এসেছে, বাচ্চাদের কিছু কেনাকাটা ছিল।
আজকে আমরা আসছি ভিআইপি টাওয়ারে। এই যে না, এই যে মোজা, অনেক মোজা নিতে হবে না।
এই তো দেখলেনই, প্রথমেই মার্কেটে গিয়ে হচ্ছে আগে খেলনা কিনতে হবে, না হলে কিন্তু একটা শপিংও ঠিকঠাক মতো করতে দিবে না। আমার বাচ্চাই কি এমন নাকি সবারগুলো এমন জানি না। তো এখানে বাচ্চাদের কাপড়গুলো হচ্ছে দেখছিলাম, মানে অনেক ধরনের ভ্যারাইটি থাকে, আমরা চুজ করে করে নিচ্ছিলাম। তো আমি অবশ্যই আপনাদের সাথে শপিং হলগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে আমার ছেলে মেয়ে পুরো মার্কেটে কী যে অবস্থা করে আসলে এগুলো বলার মতো না। যাই হোক, এরপর কেনাকাটা শেষে কিছু নাস্তা নিচ্ছিলাম। তো ছেলে মেয়ে নিয়ে কোথাও বসে খাওয়ার ওই টাইমে কোনো স্কোপ ছিল না, তো ভাবলাম কিছু নাস্তা নিয়ে বাসায় চলে যাই। এরপর হচ্ছে কিছু নাস্তা নিচ্ছি, এখানে অনেক ধরনের ভ্যারাইটি ছিল। আমার ছেলে একটু মিষ্টি পছন্দ করে, সে কারণে হচ্ছে মিষ্টির দোকানে যাওয়া, মিষ্টি নিলাম। এরপর আমরা রওনা দিয়ে দিলাম। সেদিন হচ্ছে খোলা সিএনজি পেয়েছি বাই চান্স, কেমনে পেয়েছি জানি না। আর সিটিতে খোলা সিএনজি মানে এটা একটা মানে বিগ থিং আমার জন্য অ্যাটলিস্ট। আমি খোলা সিএনজি আমার খুব পছন্দ, বাট সিটিতে পাওয়া যায় না। আর এটা কোন রোড চিটাগংয়ের মানুষরা যদি চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই যে আজকে রাতের বেলায় আবারও চলে আসছে, আমরা এক্ষুনি মার্কেট থেকে আসলাম। এই যে ফুল দেখি তাবারক। তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আজকে মাহফিল হচ্ছে, এগুলো মাহফিলের তাবারক। এই তো এখন আমরা তাবারকগুলো খাবো। এই যে আমার ছেলে মেয়ে এখানে আছে। হ্যাঁ, তুমি শেষ করতে পারবা একটা এটা? সে বিরিয়ানির অনেক পাগল। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।